পঞ্চায়েত সমিতি ও ব্লক প্রশাসনের উদ্যোগে এই নন্দিনী মেলা ও রামনগর উৎসব। ক্ষমতায়ন বর্তমান পুরুষ শাসিত সমাজে নারীর ক্ষমতাটাকে প্রতিষ্ঠিত করতে হবে। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে নারীতা রয়েছে। তাই তো ঊনবিংশ শতাব্দী দয়াহীন, ছায়াহীন, ভালোবাসাহীন বিশুষ্ক মরু প্রান্তরে যে সকল সমাজ সংস্কারক জন্মগ্রহণ করেছিলেন, রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যারা নারী শিক্ষা আন্দোলনের জন্য আজ বিশ্ববর্ণিত। আজকে দেখুন, আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার আজকে সেই নারীদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য।
ভিডিও না বানিয়ে কিছু নিবি তো বল। তুমি যেখানে আমি সেখানে নাই।
প্রতি পিস একশো টাকা। লেডিস সেলিং ব্যাগ একশো টাকা। লেডিস হ্যান্ড পার্স একশো টাকা। ভালো ভালো পছন্দ একশো টাকা, একশো টাকা, একশো। বিভিন্ন ফ্যাশনের ব্যাগ একশো টাকা। Ladies selling ladies selling bag একশো টাকা প্রতি পিস ব্যাগ। বিভিন্ন ডিজাইনের ব্যাগ, বিভিন্ন কালারের ব্যাগ, আসুন দেখুন, পছন্দ হলে সায়নী ব্যাগ সেন্টারে ব্যাগ মানে পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। এখানে আপনি যা কিনবেন পাঁচ টাকা। ফুল দেয় বুক ভরা সৌরভ, ফুল দেয় বুক ভরা সৌরভ। আর পরমা বডি স্টোর তিরিশ টাকা জিনিস রয়েছে রাশি রাশি।
এই ইউটিউবে ছাড়বা না? খেলে টাকা, খেলে টাকা দিতে হবে না তো? খেলে খেলে ফ্রি তো।